জয় জগন্নাথ আগামী শুক্রবার সাতাশে জুন পবিত্র রথযাত্রা এই দিন একটু হলেও খান এই একটি সবজি সারা বছর অর্থ আসবে আপনি আর আপনার পরিবারের সবাই সুস্থ থাকবেন রথযাত্রার দিন কিছু খাবার খাওয়া যেমন জীবনের পক্ষে খুব ভালো বলে বিবেচিত হয় তেমনি কিছু খাবার একদমই খাওয়া উচিত নয় বিশেষ করে রথের দিন ভুলেও খাবেন না এই দুটি সবজি নানান রোগব্যাধি চরম আর্থিক কষ্ট এবং সংসারে অশান্তি আর দুর্ভাগ্য আসবেই রথযাত্রা এমন একটি তিথি যখন স্বয়ং ভগবান জগন্নাথ দেব মন্দির থেকে রথে চড়ে বাইরে আসেন ভক্তদের দর্শনের জন্য এর থেকে বোঝা যায় যে ভগবান নিজেই তার ভক্তদের কাছে আসেন যারা হয়তো মন্দিরে যেতে পারেন না বা নিস্তরঙ্গ জীবনে আটকে পড়েছেন এই কারণে রথযাত্রাকে বলা হয় ভগবানের প্রকাশের উৎসব রথের দড়ি টানা মানে নিজের অহংকার ইচ্ছা ও মোহকে পরিত্যাগ করে ভগবানের পথে আত্মসমর্পণ করা যে ব্যক্তি ভক্তিভরে রথ টানেন বিশ্বাস করা হয় তিনি জীবনের অনেক বন্ধন থেকে মুক্তি পান রথ টানার সময় হৃদয়ে ভগবানের নাম থাকলে তা হয়ে ওঠে মুক্তির সেতু ভগবান জগন্নাথ দেব শুধু এক আদর্শ রাজা বা দেবতা নন তিনি আপন যিনি মাটির ঘ্রাণ জানেন মানুষের ভালোবাসা বোঝেন পুরীর জগন্নাথ মন্দিরে যেখানে নির্দিষ্ট সম্প্রদায়ের বাইরে প্রবেশ নিষেধ রথযাত্রার দিন সব জাতি সব ধর্মের মানুষ একত্রে রথ টানতে পারেন এটি ভগবানের করুণা এবং সকলের প্রতি তার সমান দৃষ্টিভঙ্গির প্রতীক পুরাণ ও ব্রহ্মপুরাণে বলা হয়েছে আষাঢ় শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে ভগবান জগন্নাথ বলরাম ও সুভদ্রা মন্দির থেকে বের হয়ে গুন্ডিচা মন্দিরে যান রথযাত্রার দিনে ভক্তি ভরে, ভগবানের নাম জপ করলে শত পুণ্যের ফল লাভ হয় কেউ যদি এই বিশেষ দিনে রথ টানতে পারেন বা ভগবানকে অর্ঘ দেন তার পরিবারে শান্তি ও সমৃদ্ধি আসে এই দিনে যে কোনো শুভ কাজ পুজো অথবা স্নান দান ইত্যাদি করলে তা বহুগুণ বেশি ফলদায়ী হয় জ্যোতিষশাস্ত্র মতেও শনি দোষ বাস্তুদোষ গ্রহদোষের প্রতিকার এবং দান করার জন্য রথযাত্রার দিনটি বিশেষভাবে উল্লেখযোগ্য নমস্কার বন্ধুরা আজকের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা রথযাত্রার দিন কী করবেন আর কী করবেন না এবং রথের দিন কোন খাবার খাওয়া অবশ্যই উচিত এই দিন যে খাবারটি খেলে সারা বছর অর্থ আসবে আর আপনি এবং আপনার পরিবার সুস্থ থাকবেন এর সঙ্গে আমরা জানব এই দিন কোন কোন খাবার খাওয়া উচিত নয় বিশেষ করে এই দিন কোন দুটি সবজি খাওয়া একদমই উচিত নয় এই দিন যে নিষিদ্ধ সবজি বা খাবারগুলি খেলে জীবনে ঘনিয়ে আসতে পারে চরম আর্থিক কষ্ট পরিবারের সদস্যদের লেগে থাকবে নানান রোগ ব্যাধি সারা বছর আয় উন্নতি কমে যেতে পারে সংসারে নেমে আসতে পারে চরম দুর্ভাগ্য আপনি রথযাত্রার দিন কোনো ব্রত বা উপবাস পালন করুন অথবা না করুন কিন্তু এই দিন অবশ্যই শাস্ত্র অনুসারে আহারের নিয়মগুলি মেনে চলুন তাহলে আপনার বাড়ি থেকে বাস্তুদোষ দূর হবে এবং সারা বছর মা লক্ষ্মীর কৃপা থাকবে এছাড়াও আমরা জেনে নেব রথযাত্রার অতি প্রাচীন এবং শক্তিশালী চারটি উপায় বা টোটকা যেগুলো আপনার সংসারের আয় উন্নতি বৃদ্ধি করবে বন্ধুরা রথযাত্রা একটি পবিত্র ও ঐশ্বরিক দিন যখন ভগবান জগন্নাথ তার ভক্তদের মাঝে আসেন রথে চড়ে এই দিনটি শুধু উৎসব নয় এটি আধ্যাত্মিক সাধনার একটি সুযোগ তাই কিছু বিশেষ কাজ করলে জীবনে পূর্ণ শান্তি ও উন্নতি আসে আবার কিছু কাজ এড়িয়ে চলা উচিত যাতে আধ্যাত্মিক ফল নষ্ট না হয় বন্ধুরা পুরীধামে রথযাত্রার দিন ভগবান জগন্নাথ তার ভ্রাতা বলভদ্র ও ভগিনী সুভদ্রা রথে চড়ে সাত দিনের জন্য গুন্ডিচা মন্দিরে যান আবার উল্টো রথের দিন দেবতারা মূল মন্দিরে ফিরে আসেন এই যাত্রা কেবল ভগবানের নয় এটি ভক্তদেরও এক আধ্যাত্মিক যাত্রা নিজের ভেতরের অহংকার কাম লোভ মোহ পরিত্যাগ করে ভগবানের পথে চলা রথযাত্রার উল্লেখ পাওয়া যায় স্কন্দপুরাণ ব্রহ্মপুরাণ ও পদ্ম পুরাণে ভগবান কৃষ্ণের রূপ হচ্ছেন ভগবান জগন্নাথ প্রতিটি রথ বিশেষ কাঠ দিয়ে হাতে করে তৈরি হয় এবং পরের বছর আবার নতুন রথ নির্মিত হয় লক্ষাধিক ভক্ত দড়ি টেনে রথ এগিয়ে নিয়ে যান ভগবান জগন্নাথের রথের নাম নন্দী ঘোষ লাল হলুদ রঙের পঁয়তাল্লিশ ফুট উঁচু এই রথে ষোলোটি চাকা থাকে এর প্রতীক সুদর্শন চক্র ভগবান বলরামের রথের নাম তালধ্বজ লাল নীল রঙের তেতাল্লিশ ফুট উঁচু এই রথে চোদ্দটি চাকা থাকে এর প্রতীক গদা দেবী সুভদ্রার রথের নাম দর্পদলন লাল কালো রঙের বিয়াল্লিশ ফুট উঁচু এই রথে বারোটি চাকা থাকে এর প্রতীক পদ্ম রথযাত্রার আধ্যাত্মিক অর্থ হল রথ মানে এই শরীর দড়িটানা মানে ঈশ্বরের সঙ্গে আত্মিক বন্ধন গুন্ডিচা মন্দির মানে হৃদয় যেখানে ঈশ্বর বসবাস করেন এবং রথের ভ্রমণ মানে হল আত্মশুদ্ধির যাত্রা এটা একটি আত্মার ঈশ্বরের প্রতি সম্পূর্ণ সমর্পণের প্রতীক পুরীর বাইরে কলকাতা আহমেদাবাদ মুম্বাই দিল্লি এবং ইস্কনের মাধ্যমে বিশ্বের নানা দেশে যেমন লন্ডন নিউ মেলবোর্ন টোকিও প্রভৃতি জায়গায় এই রথযাত্রা পালিত হয় রথযাত্রার দিনে ঈশ্বর নিজেই আমাদের দাঁড়িয়ে আসেন তাই আমাদের উচিত সেই সুযোগকে সম্মান জানিয়ে ভক্তি প্রেম ও শুদ্ধতার সঙ্গে দিনটি পালন করা এই দিন গঙ্গায় বা কোনো পবিত্র নদীতে স্নান করা অত্যন্ত পুণ্য ফলদায়ী এবং এর সঙ্গে সাধ্যমতো চাল ডাল ফল জল জামাকাপড় বা টাকা ইত্যাদি দান করার রীতি প্রচলিত বিশ্বাস করা হয় রথ টানলে পাপ হয় এবং পরম শান্তি লাভ হয় বন্ধুরা রথযাত্রার দিন নিষিদ্ধ সবজির মধ্যে প্রথমেই যেটির কথা বলবো সেটি হলো পটল এই দিন বাড়িতে কখনোই পটল রান্না করবেন না পরিবারের কোনো সদস্যই এই দিন পটল ভাজা পটলের দোরমা বা পটলের তরকারি খাবেন না শাস্ত্র মতে এই দিন পটল খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে রোগের পিছনে খরচ করতে করতে আপনি সর্বশান্ত হয়ে যাবেন সুতরাং এই দিন কোনোভাবেই পটল দিয়ে তৈরি কোনো খাবার মুখে তুলবেন না রথযাত্রার দিন যারা উপোস করবেন না তারা নিরামিষ ভাত ডাল এবং নিরামিষ সবজি খেতে পারেন রথযাত্রার দিন সত্যনারায়ণ পুজো এবং লক্ষ্মী পুজো করলে মা লক্ষ্মীর বিশেষ কৃপা পাওয়া যায় এই দিন কোনো অফিস বা দোকান উদ্বোধন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয় এছাড়া জমি জায়গা নতুন বাড়ি বা ফ্ল্যাট কেনা বা অগ্রিম বায়না করার জন্য রথযাত্রার দিনটি খুবই শুভ রথযাত্রার দিনটি যদি বাড়িতে থেকেই পালন করেন তাহলে সকালবেলা স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করুন এবং ভগবান জগন্নাথের একটি ছবি বা মূর্তির সামনে ছোট রথ সাজিয়ে পুজো করুন ভোগ নিবেদন করে পরে পরিবারের সবাইকে প্রসাদ দিন এই দিন দুপুরে নিরামিষ আহার ও সন্ধ্যায় ভক্তিমূলক আলোচনা বা গান শ্রবণ করুন রথযাত্রা উপলক্ষে গীতগোবিন্দ গান শোনার মহাপুণ্য রয়েছে এই দিন দ্বিতীয় নিষিদ্ধ সবজিটি হল বেগুন রথের দিন বেগুন খাওয়া উচিত নয় পরিবারের সকলেই এই দিন বেগুন ভাজা বেগুন পোড়া বা বেগুন ভর্তা খাওয়া এড়িয়ে চলুন রথযাত্রার দিন বিভিন্ন ব্রত পালনের সময় খাবারে ফল মূল দুধ চালের পায়েস আলুর তরকারি কিংবা শিঙাড়ার আটা বা পানিফলের আটার পরোটা বা কিছু ক্ষেত্রে সাবুদানার খিচুড়ি খাওয়া যেতে পারে তবে উপোসের সময় রান্নায় সাধারণ লবণের পরিবর্তে সন্ধক লবণ এবং সর্ষের তেলের পরিবর্তে ঘি ব্যবহার করবেন বন্ধুরা এগারোশো উনিশ সালে প্রতিষ্ঠিত শ্রীক্ষেত্র পুরিধামের জগন্নাথদেবের রথযাত্রা ছাড়াও আমাদের বাংলার মাটিতে অনেক প্রাচীন এবং ঐতিহ্যশালী রথযাত্রা হয়ে আসছে যার মধ্যে প্রাচীনত্বের দিক থেকে সবার প্রথমে থাকবে ছশো বছরের প্রাচীন হুগলি জেলার মাহেশের রথ গুপ্তিপাড়ার রথযাত্রাও দেখতে দেখতে চারশো বছরে পদার্পণ করল বারুইপুর রায়চৌধুরী পরিবারের রথযাত্রার বয়স এবছর তিনশো উনিশ অতিক্রম করল রথযাত্রা উপলক্ষে এখানে প্রতি বছর মেলা বসে বাগবাজার বলরাম মন্দিরের রামকৃষ্ণ মঠে একশো উনচল্লিশতম রথযাত্রা উৎসব অনুষ্ঠিত হতে চলেছে এছাড়া কলকাতার ইস্কনের রথযাত্রা এবং কলকাতার হাতিবাগানের শ্রী শ্রী যশমাধবের রথযাত্রাও বিখ্যাত বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে এই দিন অর্থাৎ সাতাশে জুন দু হাজার পঁচিশ শুক্রবার সূর্যোদয় থেকে সকাল এগারোটা বেজে কুড়ি মিনিট পর্যন্ত দ্বিতীয়া তিথি থাকছে এই দিনই রথ দ্বিতীয়া এবং রথযাত্রা উৎসব পালিত হবে বন্ধুরা এবার আমরা জেনে নেব রথযাত্রার অতি প্রাচীন ও শক্তিশালী চারটি উপায় বা টোটকা এগুলো আপনার সংসারের আয় উন্নতি বৃদ্ধির জন্য অত্যন্ত ফলপ্রদ রথযাত্রার দিনে ভগবান জগন্নাথকে মনে করে যদি সদভাবে কিছু উপায় বা টোটকা করা যায় তা সংসারে আর্থিক সমৃদ্ধি ও সুখ শান্তির পথ খুলে দেয় প্রথম উপায়টি হল রথযাত্রার দিন সাতটি এক টাকার কয়েন জগন্নাথের চরণে অর্ঘ দিন এরপর সেই মুদ্রাগুলি একটি লাল কাপড়ে বেঁধে নিজের টাকা রাখার স্থানে রেখে দিন এটি লক্ষ্মী আকর্ষণের উপায় হিসেবে ধরা হয় এতে আয় উন্নতি বাড়ে দ্বিতীয় উপায়টি হল এই দিন গুড় ও তিল মিশিয়ে পিঁপড়েদের খাওয়ান এটি করলেই সংসারের ধার দেনা ও আর্থিক বাধা কমতে থাকে এই দিন পিঁপড়েকে খাওয়ানো মানে ভগবানের প্রতিকে ভোগ দেওয়া তৃতীয় উপায়টি হলো অনেকে বিশ্বাস করেন রথের দড়ির একটি সুতো ঘরে রেখে দিলে তাতে নজর কাটে ঋণমুক্তি ঘটে এবং বাড়ির আয় বৃদ্ধি পায় তবে শুধুমাত্র সত্যিকারের রথ টানা হলে তবেই এটি সংগ্রহ করুন না হলে ব্যবহার করবেন না চতুর্থ উপায়টি হল এই দিন অন্তত একজন গরিব মানুষকে খিচুড়ি মিষ্টি বা জামা কাপড় দান করুন এই দান ব্যবসার গ্রোথ ইনকাম সোর্স বাড়ানো এবং দারিদ্রতা কমাতে সাহায্য করে বন্ধুরা রথযাত্রার দিন পরিবারের সবাই একটু হলেও খান পাট শাক ভাজা এবং অবশ্যই তা প্রভু জগন্নাথ দেবকে নিবেদন করে খাবেন এর ফলে মা লক্ষ্মীর কৃপায় সারা বছর অর্থ আসবে এবং আপনি আর আপনার পরিবার সুস্থ থাকবেন এছাড়াও পারলে জগন্নাথ দেবকে খিচুড়ি দই এবং চিনি ভোগ নিবেদন করুন এই দিন কোনো প্রকার নেশাজাতীয় কোনো খাবার গ্রহণ করবেন না তাছাড়া রথযাত্রার দিন অতিরিক্ত ঝাল পেঁয়াজ রসুন এবং মাছ মাংস ডিম ইত্যাদি না খাওয়াই ভালো বন্ধুরা আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে ভগবান কৃষ্ণ ভগবান জগন্নাথ এবং লক্ষ্মী নারায়ণের কৃপায় আপনারা সবাই ভালো থাকুন সুস্থ থাকুন এই প্রার্থনা করি আজকের মতো এখানেই ইতি করলাম জয় ভগবান কৃষ্ণ জয় মা লক্ষ্মী জয় জগন্নাথ জয় গুরু